বগুড়ায় অপহরণের ৬ ঘণ্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার, জিজ্ঞাসাবাদের জন্য আটক ৩। খুলনায় শ্রমিক শক্তির নেতাকে গুলির ঘটনায় আটক নেত্রী ডিবি হেফাজতে। কুমিল্লায় মনোনয়ন ঘিরে উত্তাপ বাড়ছে বিএনপির রাজনীতিতে, প্রশ্নের মুখে দলীয় শৃঙ্খলা, প্রভাব পড়তে পারে ভোটের সমীকরণে।
যারা আজকে নমিনেশন পেয়েছেন তারা আওয়ামী লীগের দালালি করেছেন।
বিএনপির আসলে ভোটগুলা যেভাবে মনে করেন যে ভাগ হবে, আর ওই ভাগের মাঝখান দিয়ে জামাত এবং এনসিপির তারা অনেক সুবিধা লুটে নেবে।
নোয়াখালীর বিভিন্ন স্থানে সড়কের একাংশ দখল করে দেদারসে চলছে ইট বালুর ব্যবসা। যান চলাচলে বিঘ্নের পাশাপাশি ঘটছে দুর্ঘটনা, নজরদারি নেই প্রশাসনের।
আমি রাস্তার উপর দিয়ে আসা লাগছিল, তো আরেকটা গাড়ি আসে আমাকে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়।
গাড়ি ঘোড়ার ভয়ে আমরা অন্য জায়গা দিয়ে হাঁটতে হয়।
অনেক গাড়ি আসে ওভারটেক করে আমাকে চাপ দেয়, আমরা গাড়ি দুর্ঘটনা হয়।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবার বিস্তারিত খবর জানাবো। বগুড়ায় দুপচাঁচিয়ায় অপহরণের ৬ ঘণ্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোররাতে আদমদিঘির কুমারপাড়া থেকে লোটো শোরুমের স্বত্বাধিকারী পিন্টু আকন্দের মরদেহ উদ্ধার করা হয়। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, সোমবার রাত ৯টা নাগাদ দুপচাঁচিয়া লোটো শোরুমের সামনে সাদা রঙের একটি মাইক্রোবাস আসে। পরে ৫-৬ জন অস্ত্রের মুখে পিন্টুকে জোর করে গাড়িতে তোলে। আঞ্চলিক মহাসড়ক ধরে আদমদিঘির দিকে চলে যায়। পুলিশ জানায়, ঘটনায় জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। অপহরণে ব্যবহৃত মাইক্রোবাসের চালক সহ জিজ্ঞাসাবাদের জন্য ৩ জনকে আটক করা হয়েছে। প্রাথমিক ধারণা, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে পিন্টুকে।
আমরা ওখানে সিসি ক্যামেরা চেক করে মাইক্রোবাসের পিছনে নাম্বারটা পাই। সেই নাম্বারের প্রেক্ষাপটে আমরা মাইক্রোবাসের মালিককে শনাক্ত করতে সম্ভব হয়। আমরা তাৎক্ষণিক সেখানে যাই। যাওয়ার পরে মাইক্রোবাসকে আমরা পাই এবং মাইক্রোবাসের মধ্যে মাইক্রোবাসের চালককে পাই এবং মাইক্রোবাসের মধ্যে যাকে নিয়ে গেছে তার লাশটা।
দর্শক, এই বিষয়ে আরো জানার চেষ্টা করব সহকর্মী মেহেরুল সুজনের কাছ থেকে। সুজন, হত্যাকারীদের শনাক্ত করা গেল কিনা একটু বিস্তারিত জানাবেন সেই ঘটনার ব্যাপারে।
ইশরাত, এখন পর্যন্ত কিন্তু চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড, অর্থাৎ ব্যবসায়ী পিন্টু আকন্দকে অপহরণ এবং অপহরণ 6 ঘন্টা পর তার যে মরদেহ উদ্ধারের ঘটনা, এই ঘটনায় কিন্তু এখন পর্যন্ত কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ। আমরা পুলিশের যারা জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা এই থানার যারা দায়িত্বরত কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম। তারা যেটি জানিয়েছেন যে গতকাল রাত 9টার পরে পিন্টু আকন্দকে অপহরণ করে যখন অপহরণকারীরা যাচ্ছিলেন এবং এই সিসিটিভির ফুটেজটি ছড়িয়ে পড়ার পরে মাঝরাতের পরে যে গাড়িটিতে করে পিন্টুকে অপহরণ করা হয় সেই গাড়িটির মালিক মূলত এই নিজের গাড়িটি চেনার পরে তিনি গাড়ির জিপিএস সিস্টেমটি বন্ধ করে দেন এবং যে কারণে গাড়িটি কিন্তু আদমদীঘির কুমারপাড়া এলাকায় গিয়ে থেমে যায়। এবং থেমে যাওয়ার পরে চালক আসলে ভাবছিলেন যে হয়তো অন্য কোনো সমস্যা হয়েছে, সে যখন দেখার চেষ্টা করছিল এ সময় অপহরণকারীরা সেখান থেকে নেমে রাস্তার পাশে দাঁড়িয়েছিল এবং পুলিশ যেহেতু ঘটনার পর থেকেই এই তদন্ত করছিল ঘটনাটির এবং তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ঘটনাস্থলে পৌঁছে যায় এবং তাদের উপস্থিতি টের পেয়ে অপহরণকারীরা সেখান থেকে চলে গেলেও এই গাড়িটির ভেতরেই কিন্তু পিন্টু আকন্দের মরদেহটি পাওয়া যায় এবং সেই সঙ্গে গাড়ির চালক তাকেও কিন্তু পুলিশ আটক করতে সক্ষম হয়। এখন পুলিশ কর্মকর্তারা বলছেন যে চালক প্রাথমিকভাবে যেটি জানিয়েছে যে রেন্টে কার থেকে অর্থাৎ এই মাইক্রোবাসটি অপহরণকারীরা ভাড়া নিয়েছিলেন এবং ভাড়া নেওয়ার পরে আসলে তারা রাত 9টার দিকে, গত রাত 9টার দিকে তারা এই অপহরণের ঘটনাটি ঘটান। এখন কি কারণে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি কিন্তু পুলিশ এখনো স্পষ্ট করতে পারছে না। আমরা নিহতের পিন্টুর স্বজনদের সঙ্গে কথা বলেছিলাম, তারাও কিন্তু বলছেন যে ব্যবসায়ী পিন্টুর বাড়ি মূলত নওগাঁর রানীনগর উপজেলা এবং তিনি দুপচাঁচিয়াতে ব্যবসা করতেন, এই লোটোর শোরুমটি চালাতেন। তো তার সঙ্গে কোনো শত্রুতার খবরও কিন্তু আত্মীয় স্বজনরা বলতে পারছেন না। তবে তারা বলছেন যে সপ্তাহ দুয়েক আগে ডিবি পরিচয়ে কয়েকজন যুবক এই শোরুমে এসে এই যে শোরুমের মালিক পিন্টু আকন্দ তার কাছে চাঁদা দাবি করেছিলেন, এরকম কথাও কিন্তু তারা বলছেন। তবে সবগুলো দিক খতিয়ে দেখে অপরাধী যারা যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে শনাক্তে পুলিশ কাজ করছে, এমনটাই কিন্তু বলছে আমাদেরকে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে সুজন। খুলনায় এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করার ঘটনায় এখনও মামলা হয়নি। এ ঘটনায় আটক জাতীয় যুবশক্তির খুলনা জেলার যুগ্ম সদস্য সচিব তনিমা তন্নি ডিবি হেফাজতে রয়েছেন। এদিকে আহত মোতালেব হাসপাতালে পুলিশি নজরদারিতে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা শঙ্কামুক্ত। পুলিশ জানায়, সোমবার নগরীর সোনাডাঙ্গার একটি বাসায় মোতালেবকে গুলি করা হয়। বাসাটি থেকে উদ্ধার হয় মাদকসহ গুলির খোসাও। মাসখানেক আগে বাসাটি ভাড়া নেন তনিমা তন্নি। রোববার রাতে মোতালেব সহ তিন যুবক ওই বাড়িতে যায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, সাথে থাকা সহযোগীরাই গুলি করেছে মোতালেবকে। গুলি তার কানের পাশে লেগে বেরিয়ে যায়। এ ঘটনায় সুষ্ঠু তদন্ত চেয়েছেন স্বজন ও এনসিপির নেতারা।
দর্শক, খুলনায় যেতে চাই সহকর্মী প্রবীর বিশ্বাস সেই খবরগুলোর আপডেট রাখছেন। প্রবীর, জানাবেন মোতালেব শিকদারকে গুলির ঘটনায় কাউকে কি শনাক্ত করা গেল কিনা এবং পুলিশের ব্যাপারে কি বলছে?
আপনাকে বলি ইশরাত, যেহেতু এখনো পর্যন্ত এটার কোনো মামলা দায়ের হয়নি থানায়, সে কারণে কিছুটা হলেও পুলিশের আইনি যে প্রক্রিয়াটা রয়েছে সেটি মন্থর গতিতে এগোচ্ছে। তবে সবশেষ আপডেট যদি বলি, এই মুহূর্তে যে মোতালেব শিকদার যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন, তার স্ত্রী এই থানাতে রয়েছে, খুলনা নগরী মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা মডেল থানা, সেখানে তিনি অবস্থান করছেন এবং তিনি মামলা করতে এসেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা ক্যামেরায় যে ছবিটি দেখাচ্ছি সেটি মোতালেব শিকদারের স্ত্রী ফাইমা আক্তার ঝুমুর। আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। তবে নানান বিষয় নিয়ে পুলিশ সামনের দিকে এগোচ্ছে। আসলে এই ঘটনার সাথে কারা জড়িত, কিভাবে এটি তাকে ডেকে নেওয়া হয়েছিল, তার বাসা ছিল অনেক জায়গায়। আপনাকে একটু জিজ্ঞেস করি যে আপনি মামলাদের করতে এসেছেন, কাদের নামে মামলা করছেন এবং আপনি কি প্রত্যাশা করছেন?
আমি তো এর সঠিক বিচার চাই, কিন্তু আমি কাউকে তো চিনি না। আমি তন্নি বাসায় কোনো ষড়যন্ত্র করে ডাইকে নিয়ে যাই, তন্নি করেছে। এখন ওই ওকে আটক করলে ওই বলতে পারবে যে কি হয়েছে ওইখানে, কারা ছিল।
তন্নিকে জিজ্ঞাসা করলে বলতে পারবে, তার নামে শুধুমাত্র তাকেই আসামি করছেন এই মামলায়, কিন্তু এখানে তো আরো অনেক লোককে সিসিটিভি দেখা গিয়েছে।
এখন সেটাই ওই বলতে পারবে, আর সিসি ক্যামেরা কে কে ছিল, ওদের সাথে কে ছিল, তা আমি তো দেখিনি, আমরা তো বলতে পারতেছি না। এখন তন্নি ও তো সাথে ছিল, ওই তো বলতে পারবে।
সেই বলতে পারবে। তবে যে গাড়িটি করে এসেছিল সেই গাড়িটি এখন থানা হেফাজতে রয়েছে এবং যে গাড়িতে রাত 12টা 12:30টার দিকে এসেছিল সেই গাড়িটি থানা হেফাজতে রয়েছে। পুলিশ অনেকগুলো বিষয় নিয়ে এগোচ্ছে। সেটি হচ্ছে প্রথম বলা হয়েছিল যেখানে তিনি গুলিবিদ্ধ হয়েছে, আসলে সেখানে হননি, তিনি একটি বাড়িতে হয়েছে। সেখান থেকে প্রচুর পরিমাণ আলামত সংগ্রহ করা হয়েছে যেগুলো মাদক সেবীরা ব্যবহার করে এবং সেখানে একটা নিয়মিত যাতায়াত থাকতো মাদক সেবীদের, এমন তথ্য পেয়েছে। সে কারণে অনেকগুলো বিষয় নিয়ে পুলিশ এগোচ্ছে, হয়তো পরবর্তী সংবাদে জানাতে পারবো সেগুলো। ইশরাত।
ধন্যবাদ আপনাকে প্রবীর। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই কুমিল্লায় বিএনপির রাজনীতিতে বাড়ছে অস্বস্তি। তৃণমূলের ভাষ্যমতে জেলার ১১টি আসনের ৪টিতেই ত্যাগীরা মনোনয়ন বঞ্চিত। এতে প্রশ্নের মুখে দলীয় শৃঙ্খলা ও ভোটের সমীকরণ। স্থানীয়রা বলছেন বিএনপির এই বিভাজনের সুযোগ নিচ্ছে জামায়াত, যদিও তা মানতে নারাজ বিএনপি মনোনীতরা।
নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই কুমিল্লায় স্থানীয় বিএনপির নেতাকর্মীদের মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে বিভাজন। ১১টি আসনের মধ্যে ৪টিতেই রয়েছে একাধিক মনোনয়ন বঞ্চিত প্রার্থী।
তৃণমূলের কর্মীদের শঙ্কা, ত্যাগীদের মনোনয়ন না দেয়া, কেন্দ্রীয় সিদ্ধান্তের অসন্তোষ এবং নেতাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রভাব পড়বে ভোটে। এখন একটি প্রশ্নই জনমনে, এই বিভাজনের দায় আসলে কার?
জনাব মুবাশ্বের আলম ভূঁইয়া 1500টি মামলা তিনি মোকাবেলা করেছেন, নেতাকর্মীদের খবর নিয়েছেন। যারা আজকে নমিনেশন পেয়েছেন তারা আওয়ামী লীগের দালালি করেছেন।
বিএনপির পক্ষ হয়ে বিভিন্নভাবে নমিনেশন পেপার কিনতেছে, তাদের কিনাতে বিএনপির আসলে ভোটগুলা যেভাবে মনে করেন যে ভাগ হবে, আর ওই ভাগের মাঝখান দিয়ে জামাত এবং এনসিপির তারা অনেক সুবিধা লুটে নেবে।
জামাত যে ধর্মের নামে যে অপরাজনীতি করে, জামাত যে ধর্মের নামে জান্নাতের টিকিট বিক্রি করে, কোরআনের অপব্যাখ্যা করে, রাসূলের আচরণের অপব্যাখ্যা করে, এটা এলাকার মানুষ খুব ভালোভাবেই জানে।
আবেগ করে আমি এটা মনোবল কিনছি, কিন্তু এটা আমার কিনা ঠিক হয়েছে না। কিন্তু আমি এটাও বলি, ইয়াসিন সাহেব যদি কোনো রকমে, আমি যে আল্লাহ জানে নমিনেশন বদলাবেন, আমি যেহেতু জানি, যদি কোনো রকমে বদলায় আমি সাক্ষ্য ইনশাল্লাহ ইয়াসিন সাহেবের বিরুদ্ধে আমি ইলেকশন করবো।
স্থানীয়রা বলছেন, বিএনপির বিভক্তির সুফল পুরোদমে নিচ্ছে জামায়াত। দলটির প্রার্থীরা প্রচারণা চালিয়ে যাচ্ছেন নির্বিঘ্নেই, যদিও বিএনপি মনোনীতরা বিষয়টি মানতে নারাজ। এদিকে দলটির সিনিয়র নেতা বলছেন, অচিরেই সব জটিলতা নিরসন করা হবে।
আমরা কোনো অকারেন্সে কোনো জড়িত হইনি। 5ই আগস্টের পরে আপনারা লক্ষ্য করেছেন যে গোটা বাংলাদেশে আমাদের একটা নেতাকর্মীও কোনো অকারেন্সে জড়িত হয় না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলো দেখে মানুষ আমাদের প্রতি মুগ্ধ হয়েছে।
কারো কারো মনোমালিন্য থাকতে পারে, মান অভিমান থাকতে পারে, সেগুলি থাকবে না, সবই ঠিক হয়ে যাবে। প্রতিযোগিতা না থাকলে তো এটার কোনো মজা থাকবে না, জনগণও কোনো ইন্টারেস্ট পাবে না। প্রতিযোগিতা হোক, সেটা আমরা সেভাবেই মাঠে তাদেরকে সাদরে গ্রহণ করব।
যে যে এলাকায় যে ধরনের সমস্যা সেটাকে মোকাবেলা করার জন্য আমরা প্রত্যেক সেন্টারে একটি কমিটি করে সেইভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
স্থানীয় পর্যবেক্ষকদের মতে, বিএনপির বিদ্রোহী অবস্থান যতটাই গভীর হচ্ছে, জামায়াতের অবস্থান ততটাই শক্ত হচ্ছে। এখন দেখার বিষয়, মনোনয়ন চূড়ান্তের আগেই এই সমস্যা সমাধানে কি ভূমিকা নেয় দলটি, আর তার উপর নির্ভর করছে জেলার আগামী দিনের রাজনৈতিক অবস্থান ও ভোটের সমীকরণ। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।
পৌষের প্রথম ভাগে উত্তরে জেঁকে বসেছে শীত। সকাল সন্ধ্যার কুয়াশার চাদরে ঢাকা পড়ছে চারপাশ, বইছে হিমেল হাওয়াও। শীতের খবরাখবর জানবো, নওগাঁয় যেতে চাই, আমার সহকর্মী শফিক ছোটন সেখানের খবরাখবর রাখছেন। শফিক, জানাবেন সূর্যের দেখা কি আজ সেখানে মিলেছে এবং জনজীবনের শীতের প্রভাব তো অবশ্যই আপনি দেখছেন, জানাবেন।
Top batting performance.
Ishrat, আজকে সূর্য কিছুক্ষণ আগে অর্থাৎ মিনিট দশেক আগে কিছুটা দেখা দিয়েছে, কিন্তু কখনো কখনো হারিয়ে যাচ্ছে আবারও। আজকে নওগাঁ বদলগাছি আবহাওয়া অফিস জানিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সকাল 9টায় 12.8 ডিগ্রি সেলসিয়াস। আপনি যেমনটি বলছিলেন যে সকাল সন্ধ্যা আসলে কুয়াশাচ্ছন্ন থাকছে প্রকৃতি এবং হিমেল বাতাস বইছে। এই হিমেল বাতাসে একেবারে কনকনে ঠান্ডা নেমেছে। পৌষের যে হাড় কাঁপানোর শীত সেটি আসলে টের পাচ্ছে এই অঞ্চলের মানুষ বা আমরা টের পাচ্ছি। বিশেষ করে যারা কাজকর্মে বের হচ্ছেন বাড়ি থেকে তারাই সবচেয়ে ভোগান্তিতে পড়ছেন এবং কৃষি প্রধান অঞ্চল হওয়ার কারণে কৃষি কাজে মানুষ বের হচ্ছেন। বিশেষ করে এখন পৌষ মাস, এখন আতপ ধান অর্থাৎ চিনিগুড়া ধান কাটার সময়, ভরা মৌসুম এবং সেই সাথে বীজতলা তৈরি রবি শস্যের কাজ রয়েছে মাঠে। সেই কাজগুলো করার জন্য যখন চাষিরা মাঠে নামছেন তখন তারা বেশ বেকায়দায় পড়ছেন এবং দিনভরই আসলে ঠান্ডা থাকছে প্রকৃতি, কুয়াশাচ্ছন্ন থাকছে এবং কখনো কখনো দুপুরের বেলা অর্থাৎ গতকাল দুপুরে কিছুটা সূর্যের দেখা মিলেছিল, আজকেও হয়তো সূর্যের দেখা মিলবে, সেটিও ঘন্টাখানেকের মতো থাকবে। এরপর যখন বেলা গড়াবে অর্থাৎ 2টা থেকে 3টার মতো বিকেল নাগাদ, তখন কিন্তু আর সূর্যের দেখা মিলে না। রাত আসলে একেবারে হু হু করে কাঁপ ধরে শীত নেমে আসে এবং বলা চলে যে গত বছরের চাইতে এবছরের শীতের তীব্রতা বেশি, কেননা উত্তর থেকে যে হিমেল বাতাস বইছে সেই বাতাসে আসলে মানুষকে জুবুথুবু করে ফেলছে। আমরা হসপিটালে খোঁজ নিয়ে দেখেছি সেখানে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা বেড়েছে। বিশেষ করে শিশু এবং বয়স্করা বেশি আক্রান্ত হচ্ছেন ঠান্ডাজনিত কারণে। এই অবস্থায় আসলে চিকিৎসকরা বেশ কিছু পরামর্শ দিচ্ছেন মানুষকে, অর্থাৎ যতটা সম্ভব গরম অবস্থায় থাকা বা ঘর থেকে বের না হওয়া এবং শিশু এবং বয়স্কদেরকে বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন। এছাড়া বাসি খাবার না খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। আবহাওয়া অফিসের পক্ষ থেকে খুব একটা ভালো খবর পাওয়া যাচ্ছে না। তারা বলছেন এ মাসে হয়তোবা 2 থেকে 3টি শৈত্যপ্রবাহ দেখা দিতে পারে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে শফিক। নোয়াখালীর বিভিন্ন স্থানে ব্যস্ত সড়কের একাংশ দখল করে দেদারসে চলছে বালু, পাথর, ইটের ব্যবসা। এতে যান চলাচল বিঘ্নের পাশাপাশি বাড়ছে দুর্ঘটনাও। অভিযোগ রয়েছে দীর্ঘদিন ধরে এমন অবৈধ কার্যক্রম চললেও নজরদারি নেই প্রশাসনের।
নোয়াখালী চট্টগ্রাম মহাসড়কে নির্মাণ সামগ্রী রেখে চলছে ব্যবসা। ৪ লেনের সড়ক হয়ে পড়েছে ২ লেন। এমন চিত্র নোয়াখালীর বেগমগঞ্জের। শুধু এই উপজেলায় নয়, পাশের সোনাইমুড়ি ও সদর উপজেলার চিত্র একই। ফলে চলাচলের সমস্যা হচ্ছে ৩ উপজেলার প্রায় ১৪ লাখ মানুষের।
কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী বালু কণা অনেক কিছু ফেলে রাস্তা ভর করে ফেলছে।
আমি রাস্তার উপর দিয়ে আসা লাগছিল, তো আরেকটা গাড়ি আসে আমাকে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়।
আমরা চলাফেরা করতে পারি না, কি জানি গাড়ি ঘোড়ার ভয়ে আমরা অন্য জায়গা দিয়ে হাঁটতে হয়।
সাধারণ মানুষ তো আছেই, সড়ক দখলে নিয়ে এমন ব্যবসার বলি হচ্ছে স্কুলগামী শিশুরাও। রাস্তা সরু হয়ে যাওয়ায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা, এমনকি ঘটেছে মৃত্যুর ঘটনাও।
গত বৃহস্পতিবারে একজন ছাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আমরা ভয় পাইতেছি।
রিক্সা আমাকে মারে দিছে, পরে আমি এখানে এখানে ব্যথা পেয়েছি, আবার হাঁটুর এখানে ব্যথা পেয়েছি।
আমাদের আসতে অনেক কষ্ট হয়, বাচ্চা পোলাপান নিয়ে আসতে কষ্ট হয়, বাচ্চা পোলাপান অ্যাক্সিডেন্ট হয়।
আমাদের একটা ছাত্র মারা গেছে।
রাস্তার উপর নির্মাণ সামগ্রী রাখায় উঠছে ধুলাবালি, বাড়ছে বায়ু দূষণ। এতে শ্বাসকষ্টজনিত সমস্যাও দেখা দিচ্ছে অনেকের।
অর্ধেক রাস্তা মারিয়ে রাখে, অনেক গাড়ি আসে ওভারটেক করে আমাকে চাপ দেয়, আমরা গাড়ি দুর্ঘটনা হয়।
পাবলিক মারা যাইতেছে, ব্যবসা বাণিজ্য করতে রাস্তা ব্লক করি, গাড়ি ওভারটেক করা যায় না, মানুষ অ্যাক্সিডেন্ট হয়।
নাকে দিয়ে মুখে দিয়ে ধুলাবালু ঢুকে, ধুলাবালু ভরে গেছে, মানে শ্বাসকষ্টের সমস্যা।
প্রশাসন বলছে, কম্বাইন্ড অপারেশনের মাধ্যমে অবৈধ এই ব্যবসা বন্ধে শিগগিরই নেওয়া হবে পদক্ষেপ।
আপনাদের মাধ্যমে আমরা অলরেডি অবগত হয়েছি, আর্মির যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের কমান্ডার এবং র্যাবের যিনি দায়িত্বরত অফিসার আছেন তার সাথে আমরা কথা বলেছি। আমরা কম্বাইন্ড একটি অভিযান অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন।
শরীফ ফারুকী, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারা দেশের এখনকার মতো আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।